একটি পুরস্কার হবে। পুরস্কারগুলো হচ্ছে দশটা স্পোর্টস টি শার্ট দিব, তাও আপনার পছন্দ মতো। আপনি আমাকে যে টি শার্টটা আপনি চুজ করে দিবেন, যে জার্সিটা আপনি চুজ করে দিবেন, আমি আপনাকে ওই জার্সিটা দিব। জুন মাসের দুই তারিখে রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগ দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ, আপনারা সবাই জানেন। এই জমজমাট ম্যাচটিতে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সেস ডর্টমুন্ড। তো আমরা এই ম্যাচটা নিয়ে কুইজ করবো না, এটা হতেই পারে। এখন আমরা প্রশ্নগুলো করব, আপনারা প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সেস ডর্টমুন্ডের ম্যাচটিতে প্রথম গোলটি কে করবে? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ফাইনাল ম্যাচটিতে কত কত গোলে খেলাটা শেষ হবে, আপনি জাস্ট ম্যাচের প্রিডিকশনটা করবেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন দল জিতবে। এখান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর সঠিক দিলে আপনি একটা টি শার্টের জন্য এলিজিবল হবেন। তবে আমরা অবশ্যই এটা লটারির মাধ্যমে নিয়ে যাব, কারণ অ্যাভেলেবেল কমেন্ট হয়। এখন মানে এলিজিবিলিটি গুলো আমি আপনাদেরকে বল- প্রথমত হচ্ছে এই পোস্টের কমেন্টে আপনি সঠিক উত্তর দিতে হবে। দ্বিতীয় কাজটা হচ্ছে যে আপনার ভিডিওটা শেয়ার করতে হবে। এটা হচ্ছে যে আপনার পুরস্কার পাওয়ার জন্য এলিজিবিলিটি। তো এই কুইজের পুরস্কার হচ্ছে আকর্ষণীয় দশটা টি শার্ট দিব দশ জনকে। আর আমরা এই টি শার্ট গুলো নিজেদের অর্থায়ন করতেছি, এবার আমরা কোনো স্পন্সর পাইনি। যাই হোক, উত্তরগুলো দেওয়ার শেষ সময় হচ্ছে ম্যাচের আগ পর্যন্ত আপনারা কমেন্ট করবেন, আমরা ম্যাচের আগে স্ক্রিনশট গুলো কালেক্ট করবো, আমরা সঠিক উত্তরদাতাদেরকে যথাসময় পুরস্কারগুলো পৌঁছে দিব। তো সবাই এখন কমেন্ট করতে থাকবেন। আল্লাহ হাফেজ।